A very good fielder. Bowled him.
১৬৯ দিন পরে ফিরলেন, ফিরেই হতাশ হলেন। উইকেট উপড়ে গেল Shakib Al Hasan এর। ক্ষোভ ছাড়তে চাইলেন, কিন্তু নিজেকে সংযত রাখলেন। অলরাউন্ডার হিসেবে বল হাতেও তো তার পারফর্ম করার তখনও বাকি। ঠিকই সাকিব দেখালেন নিজের মুন্সিয়ানা। পেশোয়ার জালমির ব্যাটারদের কাঁধের উপর ছিল ১৩ ওভারে ১৫০ রানের লক্ষ্য ছোঁয়ার চাপ। সেই চাপকে আরও দ্বিগুণ করেছেন লাহোর কালান্দার্সের বোলাররা। সাকিব আল হাসানও যুক্ত হয়েছেন সেই দায়িত্বে। যদিও তিনি উইকেট দেখা পাননি, তবুও বল হাতে সেই পুরনো ঝলক দেখালেন আরও একটিবার। প্রথম ওভারে তার বল যেন বুঝতেই পারছিলেন না বাবর আজম, কোনো মতে স্রেফ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। প্রথম ওভারে সাকিবের খরচ মোটে ৫ রান। কেউ হয়তো ভাবতেও পারবে না, ৬ মাস ধরে না খেলা, বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞায় থাকা একজন বোলার বাবরকে কঠিন সময়ের মুখোমুখি করছে, কিন্তু সাকিব ঠিকই করেছেন সে কাজ। এটাই সম্ভবত সাকিবের ক্লাস। কথায় তো আছে, form is temporary, class is permanent.
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
কিন্তু পরের ওভারে খানিকটা ছন্দপতন ঘটে সাকিবের, দুটো ছক্কা হজম করতে হয়েছে তাকে। যদিও ততক্ষণে পেশোয়ারের পরাজয় প্রায় নিশ্চিত হয়ে গেছে, তবে সেই ওভারেও ৩টি ডট বল আদায় করেছেন Shakib Al Hasan. ২ ওভারে ৪টি ডট বল সহ মোট ১৮ রান খরচা করেছেন সাকিব। তবে তার এই দীর্ঘদিনের বনবাস শেষে প্রত্যাবর্তনের ম্যাচটা ততটাও রঙিন হলো না। উইকেট পেলেন না, ব্যাটে রান পেলেন না, কিন্তু বল হাতে যে এখনও তিনি যে কোনো দলের একাদশের অন্যতম ধূর্ত অস্ত্র হতে পারেন, সেটাই বোঝালেন আরও একটিবার। প্রায় ৬ মাস বাদে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরলেন। বোলিং অ্যাকশন নিষিদ্ধ হয়েছে, সেখান থেকে তৃতীয় দফা পরীক্ষা দিয়ে পাশ করেছেন। এরপরে তিনি খেলতে নেমেছেন পাকিস্তান সুপার লিগ। এই ঝক্কি পেরিয়ে বল হাতে খুব একটা খারাপ করেছেন তিনি তা বলার উপায় নেই। এখন স্রেফ ব্যাট হাতেও দারুণ ইনিংস দেখার অপেক্ষা। রাকিব হোসেন রুম্মান, Khela 71।